এই ভিডিওতে আপনাদের সেই নাম্বারটা দেওয়া হবে, আমার ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলেই এই নাম্বারটা নোট করে রাখতে পারেন।
আপনারা হটলাইন নাম্বারটা প্লিজ অনুগ্রহ করে তুলে নিন। নাম্বার হলো zero one seven double one four five five eight five eight.
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে জানাচ্ছি আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমাদের গোদাগাড়ির সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। গোদাগাড়ী গোল চত্বরে একটা মিটিং হচ্ছে, তো সেই মিটিংয়ের পারপাসে আজকে একটু আপনাদের সামনে হাজির হওয়া। ব্যাংকপাড়া মোড় গোল চত্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা সংগঠনের মিটিং হচ্ছে, সেখানেই আর কি যাওয়ার চেষ্টা করছি। তারা একটা নাম্বার দিচ্ছে, যে নাম্বারটি আমাদের সিকিউরিটি কাজে লাগবে, এজন্য তারা নাম্বারটা দিচ্ছে।
এতক্ষণে জানতে পারলেন
যারা যারা গুলিতে আহত হয়েছে সেই ভাইদের বিষয়ে আমরা জানাতে চাই, আমরা যেদিন আহত হয়েছে
না, যে যেই নাম্বারটা দেওয়া হলো এটা কি ইয়ার মানে আর্মিদের?
না, আর্মিদের না, আমাদের এখানকার সমন্বয়ক যারা স্টুডেন্ট আছে তাদের নাম্বার।
পাঁচ তারিখ রাতে আমরা আমরা পাঁচ তারিখ রাতেই আমরা আমাদের ভাই নাইকো নিয়ে আমরা ডাক্তার সহ আমাদের ডাক্তার সহ দেখতে রাজশাহী মেডিকেল কলেজে গেছি,
এটা হচ্ছে যে বিশেষ প্রয়োজনে কেউ যদি ফোন দেয় তাহলে আর্মিদের যে বিশেষ টিম আছে তাদেরকে নিয়ে সেই
আমাদের গোদাগাড়িতে প্রশাসনের যেহেতু অভাব, মানে প্রশাসন এখন নাই বললেই চলে।
নিয়ে এসে তাদের অবস্থা পর্যবেক্ষণ করেছি। দুইজন মানে যারা তাজা বুলেট সেটা গুলিবিদ্ধ হয়েছে, আর বাদ বাকি যারা আছে রাবার বুলেট রাবার বুলেটে বিদ্ধ হয়েছে।
তো একটা আইন শৃঙ্খলা বিশৃঙ্খলার কারণে আমরা আইন শৃঙ্খলা রক্ষার যে একটা কার্যক্রম, যারা আইন শৃঙ্খলা বাহিনী ছিলেন তারা যেহেতু নাই, সেখানে আমাদের একটা সেফটির বিষয় আছে।
এর মধ্যে একজনের আলহামদুলিল্লাহ, আরেকজন গুলিবিদ্ধ আছে, তার তিনি আপনারা জানেন রাজশাহীতে গুলিবিদ্ধ হলে সবারই লিঙ্ক আছে ভাই, আমাদের থেকে বড় বড় লোক, তারাও চেষ্টা করতেছে আগে ভাগে অপারেশন করার।
এক্ষেত্রে আমাদের এখানে একটা হটলাইন নাম্বার দেওয়া হচ্ছে, তো আপনারা চাইলে সেই হট নাম্বার থেকে তারা আপনারা সাহায্য চাইতে পারেন।
আমরা চেষ্টা করতেছি যতটা দ্রুত সম্ভব এই দ্বিতীয় অপারেশনটা সেরে ফেলার জন্য।
যদি কেউ সমস্যার সম্মুখীন হন তবে সেই হটলাইন হটলাইন নাম্বার আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন।
দু একদিনের মধ্যে দ্বিতীয় অপারেশনটা হয়ে যাবে। যারা রাবার বুলেটে আহত হয়েছেন তারা কেউ সিভিয়ার কন্ডিশনে নাই, সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ।
আর আজকে সেই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই মিটিং হচ্ছে এখানে চত্বরে, সেই ছাত্রদেরই সমন্বয়করা তারা আর কি এখানে চত্বরে কথা বলতেছে।
আরেকটা বিষয়, এই সকল ভাইদেরকে খরচ হবে, খরচটা বৈষম্য বিরোধী ছাত্র সমাজ বহন করছে আলহামদুলিল্লাহ। ভাই আমার, আপনারা দয়া করে গোদাগাড়ী প্রেস ক্লাবে আপনারা এখনই অবস্থান নিন, আমরা ওখানে যাব, ওইখানে আমাদের উদ্বোধন করবো, আপনারা ওখানে যান।
তো দেখতে পাচ্ছেন তাদের অবস্থান পরিস্থিতি।
এখানে ইউনো মহোদয় আসছে বোধহয়।
আপাতত কাজ এখানে শেষ।
হ্যাঁ দেখলাম,
আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে এই শহীদ তানভীর চত্বর করা হলো, তানভীন চত্বর। এই ছেলেটা হচ্ছে যে আমাদের হচ্ছে কিন্তু ড্রোন আবিষ্কার করেছিল বাংলাদেশকে বহির্বিশ্বের আক্রমণ থেকে রক্ষা করার জন্য। এই ছেলেটা ড্রোন আবিষ্কার করেছে, ছবি তোলার কোনো ড্রোন না। এটা হচ্ছে মেইন কথা।
দেখতে পাচ্ছেন আমাদের চত্বরের অবস্থা।
নাম্বারটা কার দিলেন?
ওটা আমাদের হচ্ছে যে কি বলে সমন্বয়কদের নাম্বার, মানে ওটা অফিসিয়াল নাম্বার।
Official number.
আপনি নাম্বারটা একটু বলে দেন। সো দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা হটলাইন নাম্বার দেওয়া হবে। এখানে আপনারা যদি চান তাহলে আপনারা কোনো সমস্যার সম্মুখীন হলে এখানে ফোন দিয়ে জানাবেন এবং আইন শৃঙ্খলা বাহিনী আমরা চেষ্টা করব আপনাদের নিরাপত্তা দেওয়ার। তো যতটুকু পারি আমরা চেষ্টা করতেছি আমাদের গোদাগাড়িকে আপনাদের সামনে উপস্থাপন করার, আপনাদের সামনে প্রেজেন্ট করার। আমাদের গোদাগাড়িতে যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে সেই ছাত্রদের একটা সংগঠন আর কি, যারা এখানে এই মিটিংয়ে আর কি উপস্থিত আছে, সেই সমন্বয়কের কাছ থেকে আমরা নাম্বারটা নিব।
জি আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রহমতুল্লাহ, গোদাগাড়ী তানোর ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক। আমাদের আপনাদের জানমাল নিরাপত্তা এবং আপনাদের নিরাপত্তার স্বার্থে এবং যে কোনো ধরনের সমস্যায় কোনো ধরনের যেন নাশকতা না হয় তারই ধারাবাহিকতায় আমরা একটা আমাদের rapid team rapid rescue team R R T গঠন করেছি। তারা আমরা সব সময় পাঁচটা মোটরসাইকেল নিয়ে দশজন সদস্য বিশিষ্ট আপনাদের ফোন পাওয়া মাত্রই যে কোনো পদক্ষেপ নেওয়া এবং আমরা সেনাবাহিনীকে নিয়ে আপনাদেরকে উদ্ধার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আমাদের হটলাইন নাম্বারটা দিচ্ছি, আপনারা হটলাইন নাম্বারটা প্লিজ অনুগ্রহ করে তুলে নিন। নাম্বার হলো zero one seven double one four five five eight five eight.
ঠিক আছে, ধন্যবাদ।
জি ভাই,
আমরা নাম্বার নিলাম, আমরা আপনাদের মাধ্যমে আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের নাম্বারটা দিয়ে দিব, সো আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারবেন।
ব্যানারটা সামনে নিয়ে যাও।
এই এই তো দেখতে পাচ্ছেন আজকের এই মিটিং, আজকের এই মিছিল গোদাগাড়ী গোল চত্বর। টিএনও সাহেব এসেছিলেন, দেখে গেলেন এবং আর্মিদেরও একটা ক্যাম্প তারা আর কি গোদাগাড়িতে বসাচ্ছে কিংবা চাচ্ছে কিংবা হচ্ছে। আমরা আশা করছি যে যেটা হয়ে গেছে সেটা আসলে ফিরিয়ে আনা সম্ভব নয়, কিন্তু আমরা যেন সামনে আর বাড়াবাড়ি না করি, আমরা যেন মানুষের ক্ষয়ক্ষতি না করি, আমরা চেষ্টা করব সর্বোচ্চ সব নিজের জায়গা থেকে নিরাপত্তা নিশ্চিত করার। আর নিজেরাকে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, আশেপাশে সবাইকে সতর্ক থাকতে হবে এবং নিজে থেকেই সেগুলো করতে হবে। আপনাকে মানে মিছিল হচ্ছে, মিছিল বের করেছে তারা, তো তাদের মিছিলটা আপনাদের একটু দেখাই। জি পাওয়া যাবে, আমি এক মিনিট পরে ফোন দিচ্ছি।
তো তাদের মিছিলটা দেখলেন, তারা মিছিল নিয়ে বের হয়ে তারা ঘুরে চলে যাবে। আদার্স যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী আমাদের বাংলাদেশে এখন সেইভাবে সমস্যা, মানে তারাও একটা আন্দোলন করে বসেছে যে তাদের বিচার চাই, তারা এভাবে একটা কর্মবিরতিতে চলে গেছে। তো যার কারণে আমরা আমরা আইন শৃঙ্খলার বাইরে চলে আসছি। আমরা জনগণ যদি আইন শৃঙ্খলার বাইরে থাকি তাহলে আমাদের একটা নিরাপত্তাহীনতায় ভুগতেছি আমরা। সো সেই নিরাপত্তাহীনতায় ভুগ নিজে নিজেদেরকে উদ্ধার হতে হবে। সো আপনারা নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করবেন আপনার আশেপাশে কেউ যেন কোনো অরাজকতা তৈরি না করতে পারে, কারোর ক্ষতি না করতে পারে। সো নিজের জায়গা থেকে নিজে নিজে চেষ্টা করুন এবং খেয়াল রাখুন, এটাই চাচ্ছি। আজকে গোদাগাড়ী গোল চত্বরের এই পারপাসে একটা মিটিং হলো, সেখান থেকে আপনাদের আজকে আমরা এই ভিডিওটা, আর এই ভিডিওতে আপনাদের সেই নাম্বারটা দেওয়া হবে, আমার ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলেই এই নাম্বারটা নোট করে রাখতে পারেন, যেন আশেপাশে কোথাও কারোর সমস্যা হলে বিশৃঙ্খলা যদি তৈরি হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। আর নিজে নিজে নিজের জায়গা থেকে রেডি থাকেন। আমাদের প্রতিহত করতে হবে এই বৈষম্যতা, আমাদের প্রতিহত করতে হবে এই অরাজকতা, আমাদের প্রতিহত করতে হবে এই যত রকমের কুচক্রী মহলের আর কি অন্যায়ভাবে যেসব কর্মকাণ্ড। এই আশাটুকু রেখে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে পরবর্তীতে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক। আমি Aj BaBu আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and S S Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ী, রাজশাহী।